কয়েক কোটি টাকার হিসেব জালিয়াতি মামলায় সত্যমের প্রতিষ্ঠাতা বি Ramlinga Raju সহ 10 জনকে দোষী সাব্যস্ত করল হায়দ্রাবাদের বিশেষ আদালত। শুক্রবার সাজা ঘোষণা। 2007 সালে সত্যমের প্রতিষ্ঠাতা এবং তৎকালীন চেয়ারম্যান রামলিঙ্গ রাজুর বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র এবং কোটি কোটি টাকা আর্থিক প্রতারণার অভিযোগ ওঠে। জালিয়াতির কথা স্বীকার করার পর গ্রেফতার হন রাজু। অন্ধ্রপ্রদেশ রাজুর ভাই সত্যমের প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর রামা রাজু এবং অন্য অভিযুক্তদেরও গ্রেফতার করে। প্রায় 6 বছর ধরে চলা এই মামলায় 226 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। গত বছর আয়কর মামলায় দোষী সাব্যস্ত হন রামলিঙ্গ রাজুর স্ত্রী ও দুই পুত্র। বেপরোয়া বাইক চালানোর জের ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বাইকে সওয়ার চারজন নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িতে ধাক্কা। মালদায় বাইক গাড়ি সংঘর্ষে মৃত দুই বাইক আরোহী, আহত আরও দুই আরোহীর অবস্থা আশঙ্কাজনক। আজ সকালে হবিবপুরে মালদা নালাগোলা রাজ্য সড়কে দুর্ঘটনাটি ঘটে। ঘটনার জেরে রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মঙ্গলবারই এক কিশোরী নিখোঁজ মামলায় পুলিশের উপরে অনাস্থা প্রকাশ করে সিবিআইকে তদন্তভার দিয়েছে হাইকোর্ট। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই আবার হাইকোর্টে তীব্র ভৎসনার মুখে পুলিশ। ভরা ইজলাসে তদন্তকারী অফিসারকে বিচারপতি প্রশ্ন করলেন, সাধারণ নাগরিককে নিরাপত্তা দিচ্ছেন না আসামিকে? ফুলবাগানের বাসিন্দা সুখেন বিশ্বাস নামে এক তরুণ গত বছর 30শে নভেম্বর আত্মহত্যা করেন। পরিবারের দাবি, সুখেন দুটি সুইসাইড নোটও লিখে যান। এই ঘটনায় অভিযুক্ত অমিত দাস ও সৈকত কর সম্প্রতি হাইকোর্টে আগাম জামিনের আর্জি জানান। সেই মামলারই শুনানি ছিল বুধবার, কিন্তু মামলাটি শুনানির জন্য ওঠার পর দেখা যায় কেস ডায়েরিতে যে সুইসাইড নোটের উল্লেখ রয়েছে তার ফরেন্সিক পরীক্ষা হয়নি। তা দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন বিচারপতি অসীম কুমার রায়। আদালতে তখন উপস্থিত ছিলেন ডিসি ইএসডি ধ্রুবজ্যোতি দে, ফুলবাগান থানার ওসি শুভেন্দু অধিকারী এবং তদন্তকারী অফিসার প্রতীক মুর্মু। ক্ষুব্ধ বিচারপতি তদন্তকারী অফিসারের উদ্দেশ্যে বলেন, আপনার তদন্ত করার যোগ্যতা নেই, আপনাকে এই মামলা থেকে সরিয়ে দেওয়া বা সাময়িকভাবে বরখাস্ত করা প্রয়োজন। বিচারপতি তদন্তকারী অফিসারকে প্রশ্ন করেন, আপনার আর কত বছর চাকরি আছে? উত্তরে তদন্তকারী অফিসার বলেন, 35 বছর। ক্ষুব্ধ বিচারপতি তখন বলেন, 35 বছর কি সার্ভিস দেবেন? কাদের নিরাপত্তা দিচ্ছেন, সাধারণ নাগরিক না আসামিদের? তদন্তকারী অফিসার তখন বলেন, I am sorry. তবে বিচারপতির ক্ষোভ তাতে একটুও কমেনি, বরং তিনি বলেন, আমাকে নয়, প্রয়াত ব্যক্তির আত্মাকে সরি বলুন।